Hello friends, welcome to my YouTube channel Arpita story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে গিফট আনবক্সিং করব। তো আমি যে কী কী গিফট পেয়েছি আমাদের বিবাহ বার্ষিকীতে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। সত্যি কথা বলতে এখন প্রচণ্ড রাগ হচ্ছে, তোমাদের সঙ্গে রিজনটাও বলছি, কারণ এই ভিডিওটা আমি অলরেডি করেছি, তারপরেও তোমাদের দাদাভাই কীভাবে ডিলিট করেছে, আবার আমি নতুন করে ভিডিওটা করছি। তো যাই হোক, কি আর করা যাবে, তোমাদেরকে তো দেখাতেই হবে। আর এত সুন্দর সুন্দর গিফট পেয়েছি, সেগুলো শেয়ার না করলে হয় বলো? তো সেই জন্যই আবার নতুন করে ভিডিওটা করা। যাই হোক, তার মধ্যে প্রচণ্ড রাগ হচ্ছে। আমার মুডটা দেখে বুঝতেই পারছো, দুজনের মধ্যে অলরেডি একটু মানে ঝামেলা হয়েও গেছে। মানে কি আর বলবো, এতটাই রেগে গেছি। তোমরাই বলো, একটা ভিডিও করেছি, তারপর যদি সেটা ডিলিট করে ফেলে, মানে ফেসবুকের জন্য আলাদা করে করতে হয়, ইউটিউবের জন্য আলাদা করে করতে হয়, তারপর যদি সেই ভিডিওগুলো টোটালি দুটো ভিডিওই ডিলিট করে ফেলেছে, তাহলে কি বলবো বলো, আর কিছু বলার নেই। যাই হোক, কী কী পেয়েছি সেটাই দেখাই আগে। তো তোমরা অলরেডি আমার যেই ড্রেসটা পরেছিলাম সেটা তো দেখেই নিয়েছো, সেই জন্য আমি পুরো আর খুলছি না, কারণ পরা অবস্থায় তোমরা দেখেছো, আর ওই জন্য ডিটেলে খুলে দেখাচ্ছি না। এই যে একটা ব্ল্যাক কালারের ওয়ান পিস বলতে পারো, ব্ল্যাক আর রেড, ব্ল্যাক আর হোয়াইট দিয়ে স্ট্রাইক আছে, স্ট্রাইক। তো এর যে ফ্রন্ট ব্যাক আমি খুলে খুলে আর দেখাচ্ছি না, কারণ তোমরা অলরেডি আমাকে পরে দেখে নিয়েছো। আর ওর সঙ্গে আমি যেই প্যান্টটা পরেছিলাম একটা লেগিংস, আর তোমাদের দাদা ভাইকেও যেই টি শার্টটা আর কি দেখে একবার খুলে দিলাম। আর এই টি শার্টটা তোমাদের দাদা ভাইকে আমি দিয়েছিলাম লিভাইসের, এই যে ফ্রন্ট, এই যে ব্যাক। তো এটা খুলে দেখিয়ে দিলাম, তোমাদের দাদা ভাইকেও তোমরা দেখেছো এই ড্রেসটাতে। আর যেহেতু আমরা বিষ্ণুপুর ঘুরতে গেছিলাম, তোমরা তো আমার ভিডিও দেখে জেনেই গেছো, তো ওখানে গিয়ে ওখানকার জিনিস আনবো না সেটা কখনো হতে পারে? তো ওখানে গিয়ে আমরা এই দুটো জিনিস নিয়েছি, দুটো নয় ঠিক। আমি চেষ্টা করি কোথাও গেলে সেখানকার সিগনেচার, সব জায়গারই কিছু না কিছু জিনিস খুব বিখ্যাত থাকে। বিষ্ণুপুরে যেমন দেখো শাড়ি তো আছে পিওর সিল্ক আর কি, বালুচুরি স্বর্ণচুরি, সেগুলো নিয়ে তো আমার কিছু বলার ভাষাই নেই। আমি সত্যি কথা বলতে শাড়ি বোনা দেখতেই গেছি, আমি জীবনে কখনো স্বচক্ষে আমার <laughs> মানে এতটা মানে এই বয়স অবধি আমি কখনো নিজের চোখে সামনাসামনি তাঁত বোনা বা শাড়ি বোনা দেখিনি। কিন্তু বিষ্ণুপুরে আমি এই লোভেই গেছি যে ওখানে গেলে আমি স্বর্ণচুরি দেখতে পারবো, বালুচুরি শাড়ি দেখতে পারবো, যেটা সবারই একটা কি বলবো মানে আকাঙ্ক্ষা থাকে যে আমার একটা স্বর্ণচুরি হবে, একটা বালুচুরি হবে। তো আমার শাড়ি হবে কি না সেটা পরে দেখ, সেটা নিয়ে আমার এত মাথা ব্যথাও যদিও নেই, কিন্তু আমি স্বচক্ষে সামনাসামনি কীভাবে স্বর্ণচুরি শাড়ি বুনছে, বালুচুরি শাড়ি বুনছে সেটা দেখার, সত্যি দেখে সত্যিই খুব খুশি হয়েছি। আর আমি অনেক জায়গায় গেছি শাড়ি বোনা দেখতে, তাঁতি ঘরে, যেখানে যেসব বড় বড় দোকান আছে বিষ্ণুপুরে, সেখানে তাদের তাঁত ঘরে গেছি, মানে সেখানে যে তাঁত যেখানে শাড়ি বোনে সে তাদের সেখানেও গেছি। তো সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো লেগেছে। তোমাদের সঙ্গেও চেষ্টা করছি যতটুকু পসিবল শেয়ার করার। আমি যেগুলো দেখেছি সেগুলোই তোমাদেরকে দেখিয়েছি। আর ওখানকার ফেমাস আইটেম হচ্ছে এই ঘোড়া।
দাঁড়াও, আমার সব থেকে ভালো লেগেছে কি জানো? দেখো এরা লেজটাকেও আলাদা দিয়ে দিয়েছে যাতে তোমাদের আনতে অসুবিধা না হয়। মাটির ঘোড়া এবার বলতে পারো পোড়ামাটির দেশ, যেহেতু পোড়ামাটির জিনিস বেশি ফেমাস, হ্যাঁ অবভিয়াসলি মাটির ঘোড়া তো আছেই, কিন্তু আমার একটু ভয় লাগছিল নিয়ে আসতে পারবো কি না। আর এটা বেশ আমার বেশি কিউট লেগেছে, দেখতে বেশি ভালো লেগেছে। আমরা যে হোটেলটাতে ছিলাম আমি ফার্স্ট দেখি এরকম ঘোড়া, ওখানে দুটো রিসেপশানে রাখা ছিল। দেখো সেজে গেছে আমার ঘোড়া খুব সুন্দরভাবে। তো সেখান থেকেই আমার মাথায় আইডিয়া এসছে যে আমি মাটি নিয়ে যেতে তো ভয় পাচ্ছি, তো আমি এটা আমার বেশি কিউট লেগেছে, এটাই নিয়ে যাব। তো এই যে আমার বিষ্ণুপুরের ঘোড়া সেজে গেছে। আর ওদের এই কানগুলো খোলা যায় না, এটা নিয়ে আমরা প্রচুর হাসলাম। আর তোমাদের দাদাভাই বলছে কি এটা মেয়ে ঘোড়া, এটা ছেলে ঘোড়া। আমি জানি না এরকম হয় নাকি। আমার খুব মজা লাগছিল ওর এই ফানি কথাটা শুনে। তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের কোনটা মেয়ে ঘোড়া বলে মনে হচ্ছে, কোনটা ছেলে ঘোড়া। জাস্ট এটা আমরা ফানি হাসাহাসি করছিলাম এটা নিয়ে আর কি। আর লেজটা তো খুব সুন্দর। তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আমার এই বিষ্ণুপুরের ঘোড়া। তো আরও একটা ইম্পর্টেন্ট গিফট বাকি আছে, যেটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। দেখো বিবাহবার্ষিকী গোল্ড নেবো না সেটা কখনো হতে পারে? তো আমাকে ও এটা দিয়েছে, একটা পার্ল ফিঙ্গার রিং। সত্যি কথা বলতে আমার এটা খুব ইচ্ছা ছিল, হ্যাঁ, কিন্তু জানো তো আমি এখনও অবধি পরিনি, সেটা নিয়েও খুব রাগ করে। দেখো এটা এরকম দেখতে, হাতটা একটু ইগনোর করো, জানি হাতের অবস্থাটা খুবই খারাপ, একটু নেল পলিশও পরা নেই আর হাতটাও খুব বাজে লাগছে। তো যাই হোক, আমি এই আঙুলটার জন্যই নিয়ে এসেছি। আর এটা কিন্তু আমি কোনো কি বলবো জ্যোতিষী বা কিছু দেখিয়ে এরকমভাবে নেওয়া না, আমার খুব ইচ্ছা ছিল আমি একটা পার্লের ফিঙ্গার রিং পরবো, তো সেই জন্যই আমার নেয়া। তো কেমন হয়েছে জানিও। আর এই ডিজাইনটা আমি দেখে অর্ডার দিয়ে বানিয়েছি। তো এটা আমি অঞ্জলিতে একটা মডেল দেখেছিলাম, তো সেখানে ছোট পার্ল ছিল, তো আমি একটু বড় পার্ল চাইছিলাম, তারপর এটা আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি আমার মতো করে। তো যাই হোক, এটা আমি আমার মতন করে বানিয়ে নিয়েছি, কেমন লাগলো জানিও, আমার খুব পছন্দের। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ছিল আমার গিফট। কিন্তু হ্যাঁ, এবার বলতে পারো আর একটা খুব ভালো গিফট পেয়েছি আমরা দুজনে বাড়ি থেকে। তো সেই গিফটটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটা এখানে এভাবে দেখানো পসিবল না। এবছর অ্যানিভার্সারির সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট গিফট ওটা বলতে পারো, খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
তো দেখো এই যে আমাদের গিফট, এবছর বিবাহবার্ষিকীতে বাড়ি থেকে দিয়েছে এই গিফটটা। তো এই একটা সুজুকি বার্গম্যান সুজুকির স্কুটি। তো এই যে ওভারঅল লুক, এই সাইডটা দেখা।
দেখছো আমাদের গিফটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এই ছিল আমার গিফট আইটেম। কোন আইটেমটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, কোন জিনিসটা আর কি, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো প্রত্যেকটা জিনিস খুবই পছন্দের, কারণ দেখো নিজের জিনিস নিজে পছন্দ করে কিনেছি, সেটা তো অবভিয়াসলি আমার পছন্দ বলেই কিনেছি, তাই না? আর সেটা যখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি খুব ভালো লাগে, আর তোমরা যখন সেটাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করো বা ভালো বলো সেটা শুনতে আরও বেশি ভালো লাগে, কার না প্রশংসা শুনতে ভালো লাগে বলো। তো যাই হোক, আমার এই ছিল গিফটের ভিডিও। কোন গিফটটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। আর তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। So bye.